চার লাইন সেই লেখার জন্য আমাকে প্রায় সাড়ে নয় বছর নির্বাসনে থাকতে হয়েছে, আয়না ঘরে থাকতে হয়েছে, নির্যাতনে কারাগারে থাকতে হয়েছে। আমি মারা গেলে শেখ হাসিনা খুশি হবে, অনশনটা দয়া করে ভঙ্গ করেন। ওই করোনারি কেয়ার ইউনিটের একটা সেল ছিল, ওখানে ছিলাম। দেখা যেত আমাদের পরস্পরকে, এই পাশে আমি, ওই পাশে উনি, একটু পর্দা ছিল। তিনি আমাকে বললেন, সম্পাদক সাহেব এখন লিখছেন না কেন? আমি বললাম যে এখন আমি বলি, বাকিরা লেখে, সময় পাই না। আশা করি কখনো সুযোগ হলে আবার লিখব। তখন যা কিছু লিখেছিলাম দুই চার লাইন সেই লেখার জন্য আমাকে প্রায় সাড়ে নয় বছর নির্বাসনে থাকতে হয়েছে, আয়না ঘরে থাকতে হয়েছে, নির্যাতনে কারাগারে থাকতে হয়েছে। এক সময় আমি আর মাহমুদ ভাই আইসি প্রিজন প্রিজনের পিজি হাসপাতালের প্রিজন সেল থেকে ওই করোনারি কেয়ার ইউনিটের একটা সেল ছিল, ওখানে ছিলাম। দেখা যেত আমাদের পরস্পরকে, এই পাশে আমি, ওই পাশে উনি, একটু পর্দা ছিল। তিনি তখন অনশন করছিলেন। অনেক বুঝিয়েছিলাম যে আপনি মারা গেলে শেখ হাসিনা খুশি হবে, অনশনটা দয়া করে ভঙ্গ করেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তো শেষে মুরব্বীরা গেলেন, উনি ছয় সাত দিন অনশনের পর অনশন ভঙ্গ করলেন। যাই হোক, সেসব স্মৃতি। এখানে অনেক মূল্যবান বক্তব্য শুনলাম। আমাদের ছাত্র গণ অভ্যুত্থানের গৌরবময় কাহিনীগুলো শুনলাম, রক্ত ঝরা দিনগুলোর কথা শুনলাম। আমরা এই অতীতের ভিত্তির উপরে দাঁড়িয়ে সামনের দিকে তাকাবো। আমাদের আগামীর বাংলাদেশ বিনির্মাণ আমাদেরকেই করতে হবে। আমাদের সন্তানদের জন্য এটি প্রকৃত শক্তিশালী গণতান্ত্রিক সমাজ, রাষ্ট্র এবং সরকার ব্যবস্থা রেখে যেতে হবে। এটা আমাদের সকলেরই পবিত্র দায়িত্ব, নাগরিক দায়িত্ব, রাজনৈতিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব। এই পত্রিকা সেই সামাজিক দায়বদ্ধতা থেকেই লিখে যাচ্ছে। আশা করি সামনের দিনে আমরা সবাই একত্রিত হয়ে নিজেদের মধ্যে আমাদের মতামতের পার্থক্য থাকা সত্ত্বেও, আদর্শিক পার্থক্য থাকা সত্ত্বেও দেশের প্রশ্নে, এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রশ্নে সবাই আমরা ঐক্যবদ্ধ থাকব এবং ঐক্যবদ্ধ থেকেই আমরা fascist Awami লীগের প্রত্যাবর্তনের সমস্ত দরজা বন্ধ করব। এই প্রতিজ্ঞা আমাদের থাকতে হবে।
আমাদের সন্তানদের রক্তের অঙ্গীকার, আমাদের এদেশের ছাত্রগণ অভ্যুত্থানের শহীদের রক্তের প্রত্যাশা আমাদেরকে পূরণ করতেই হবে। যদি আমাদের অনৈক্যের কারণে, আমাদের বিভেদের কারণে কোনো সময় কোনো ফাঁকে যদি ফেসিবাদের প্রত্যাবর্তনের কোনো আশঙ্কা থাকে, এই জাতি আমাদেরকে ক্ষমা করবে না। এখানে যেন আমরা এক থাকি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।